আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনার সাথে শেয়ার করব বাঁধাকপির পাকোড়া। খেতে দুর্দান্ত মজা লাগে আর সামান্য কয়েকটা উপকরণ দিয়ে। প্রথমে আমি বাঁধাকপিটাকে কুচি কুচি করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এর মধ্যে আমি দিয়ে দিব লবণ, দুই চামচের মতো আমি এখানে লবণ ব্যবহার করেছি। এখন হাতের সাহায্যে ভালোভাবে চটকিয়ে চটকিয়ে মেখে নিব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটা ভালোভাবে চটকিয়ে নিতে হবে যেন বাঁধাকপি থেকে পানিটা একদম বের হয়ে যায় আর বাঁধাকপিটা দেখবেন আস্তে আস্তে কমে আসবে। দেখতেই পাচ্ছেন কতটুকু হয়ে গেছে বাঁধাকপি। এখন আমি হাতের সাহায্যে একদম ভালোভাবে চিপে চিপে পানিটা সম্পূর্ণ বের করে নিব। এইভাবে করে আমি সম্পূর্ণ কাজটা করে নিব। হয়ে গেছে। এখন হাতের সাহায্যে একটু ছাড়িয়ে নিচ্ছি। এখন আমি এইগুলো একটা বোলের মধ্যে নিয়ে নিব। সম্পূর্ণ বাঁধাকপিগুলো আমি বোলের মধ্যে নিয়ে নিয়েছি আর দুই পিস পাউরুটি আমি ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি। এখন একটা ম্যাজিক মশলা দিয়ে দিলাম, সামান্য পরিমাণে লবণ ব্যবহার করেছি আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো আর চিলি ফ্লেক্স ব্যবহার করেছি আমি। ঝালটা আপনারা আপনাদের অনুযায়ী নিয়ে নেবেন। আর সামান্য পরিমাণে জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন হাতের সাহায্যে ভালোভাবে এটি সব উপকরণের সাথে ভালোভাবে মিক্স করে নিব। একটু চেপে চেপে মেখে নিতে হবে। এ পর্যায়ে আমি এখানে চার চামচের মতো ময়দা ব্যবহার করেছি আর কর্নফ্লাওয়ার দিয়েছি এক চামচের মতো আর সামান্য পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। এখন হাতের সাহায্যে এগুলো সব কিছু মশলার সাথে ভালোভাবে মেখে নিতে হবে। একটু চেপে চেপে আমি মেখে নেব যেন একটা আঠালো আঠালো ভাব হয় আর পাকোড়াটা তৈরি করতেও যেন সহজ হয়ে যায়, খুলে না যায় ভাজার সময়। দেখতেই পাচ্ছেন আমি কীভাবে মেখে নিচ্ছি চেপে চেপে। মাখা হয়ে গেছে। এখন আমি পাকোড়াগুলো তৈরি করে নেব। আপনারা যেভাবে তৈরি করতে ইচ্ছা সেভাবে শেপ দিয়ে তৈরি করে নিতে পারেন। আমি এভাবে করে তৈরি করে নিচ্ছি সবগুলো। সবগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলো ভেজে নেব। একটা ফ্রাই প্যানে আমি তেল দিয়ে নিয়েছি। এখন এক এক করে সবগুলো দিয়ে দিব। এভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। সম্পূর্ণগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখতেই পারছেন কি সুন্দর হয়েছে, খেতে অনেক মজা লাগে। উপরে একদম ক্রিস্পি আর ভিতরটা একটু নরম। আপনারা চাইলে এইভাবে বাড়িতে তৈরি করে নিতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।